নিষিদ্ধ হবে এই গেমগুলি। অনলাইন গেমিং বিলে অনুমোদন দিল ভারত সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে মঙ্গলবার অনুষ্ঠিত বৈঠকে অনলাইন গেমিং বিল অনুমোদিত হয়েছে। এই বিলের মাধ্যমে আপনি যে অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত তার উপরে কোপ পড়বে না তো? চলুন আজকে আমরা ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। প্রধানত গেমারদের স্ক্যামারদের হাত থেকে রক্ষা করার জন্য এই গেমিং বিল অনুমোদন দিয়েছে। এই বিলের বিষয়ে সরকার জানিয়েছে, এই পদক্ষেপ লিস্টেড ও নন লিস্টেড এমন কোম্পানিগুলিকে কেন্দ্র করে গেমিং শিল্পে স্বচ্ছতা ও নিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। রিপোর্টে বলছে, এই বিলে অনলাইন গেমিং প্ল্যাটফর্ম নিষেধের কথা বলা আছে। অর্থাৎ অনলাইন গেমে আসক্তি, আর্থিক ক্ষতিগ্রস্ত এবং সামাজিক প্রভাব পড়ে এমন গেম নিষিদ্ধ হতে চলেছে। এই বিলের উদ্দেশ্য হলো অনলাইন গেমিং সেক্টরে আইন নির্ধারণ করা, গেমারদের নিরাপদ পরিবেশ দেওয়া। বর্তমানে গেমিং প্ল্যাটফর্মের উপরে স্পষ্ট নিয়ন্ত্রণের অভাব রয়েছে, যে কারণে গ্রাহকরা প্রায়ই শোষণ ও প্রতারণার শিকার হন। নতুন আইনের পরে ভারতে কোটি কোটি সক্রিয় ব্যবহারকারীর অনলাইন গেমিং শিল্প সরাসরি প্রভাবিত হবে। বিশেষ করে যেসব কোম্পানি কোনো নিয়ন্ত্রণ ছাড়াই ভার্চুয়াল মানি, রিয়েল ক্যাশ বা বাজি সম্পর্কিত গেম চালাচ্ছে, তাদের নীতি পরিবর্তন করতে হবে। কোন কোন গেমগুলি নিষিদ্ধ হতে পারে? বিলটিতে যে সমস্ত কোম্পানি নিষিদ্ধ হওয়ার কথা রয়েছে সেগুলি হলো যারা বাজি বা জুয়া ধরে, ভার্চুয়াল মানি বা রিয়েল ক্যাশের উপরে ভিত্তি করে যে সমস্ত প্ল্যাটফর্ম চলে সেগুলোকেও নিষিদ্ধ করতে পারে সরকার। এছাড়াও গেমারদের আসক্তি ও আর্থিক ক্ষতিগ্রস্ত হয় এমন প্ল্যাটফর্মকেও নিষিদ্ধ করবে। ভারত সরকারের এই নতুন অনলাইন গেমিং বিল দেখে অনেকেই ভাবছেন হয়তো তারা যে অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত সেই প্ল্যাটফর্ম বন্ধ হয়ে যাবে। আমরা স্পষ্টত দেখলাম যে এই অনলাইন গেমিং বিলে সেই সমস্ত প্ল্যাটফর্ম কোপ পড়বে যে সমস্ত প্ল্যাটফর্ম ইউজারদের ক্ষতিগ্রস্ত বেশি করছে, বিশেষ করে যে সমস্ত প্ল্যাটফর্ম জুয়া বা বাজির উপরে ভিত্তি করে চলে। তবে দেখা যাক Dream Eleven, My Eleven Circle এই ধরনের ফ্যান্টাসি প্ল্যাটফর্মগুলি এই নতুন বিলের কোপে পড়ে কিনা। এই সমস্ত প্ল্যাটফর্মগুলি সরকারকে প্রচুর পরিমাণে ট্যাক্স দেয়, তাই হয়তো এই সমস্ত প্ল্যাটফর্ম মার্কেটে থেকে যাবে, কিন্তু এই সমস্ত প্ল্যাটফর্মে প্রচুর মানুষ নিঃস্ব হচ্ছে। তাছাড়াও ভারতবর্ষে অনেক গেমিং প্ল্যাটফর্ম রয়েছে বা অনলাইন প্ল্যাটফর্ম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোটো ছোটো, সেই সমস্ত অনলাইন প্ল্যাটফর্মের উপরেও প্রভাব পড়বে কিনা সেটা দেখতে হবে। দেখতে হবে আপনার কোম্পানিটি ভারত সরকার দ্বারা অনুমোদিত কিনা। যদি আপনার কোম্পানি ভারত সরকার দ্বারা অনুমোদিত হয় এবং যেখানে লস হওয়ার সম্ভাবনা কম, সেই ধরনের প্ল্যাটফর্মগুলি মার্কেটে থাকতে পারে, অন্যথায় আপনার কোম্পানি নিষিদ্ধ হতে পারে। তাছাড়াও আমরা জানি ভারতবর্ষে বর্তমানে প্রচুর পরিমাণে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে এই ধরনের আর্নিং প্ল্যাটফর্ম চলে, যেরকম ম্যাজিক এনএফটি এই জাতীয় প্ল্যাটফর্ম। ট্রেজার এনএফটি মার্কেট থেকে উঠে যাওয়ার যে রেস, সেই রেসটি বর্তমানে রয়েছে। বিভিন্ন পুলিশ অফিসার বা বিভিন্ন আইনি লোকের মুখে প্রায় শোনা যায় যে এই ট্রেজার এনএফটির ব্যাপারে। ম্যাজিক এনএফটি কিন্তু এই ট্রেজার এনএফটির মতো একই স্পঞ্জি স্কিম। এক্ষেত্রে এই ম্যাজিক এনএফটি কিন্তু এই অনলাইন গেমের কোপে পড়তে পারে। তাছাড়াও এই আমরা দেখেছি যে এয়ারটেল নেটওয়ার্কের মাধ্যমে এই ম্যাজিক এনএফটি সার্ভার কিন্তু ওপেন করা যায় না। এক্ষেত্রে অনেকেই ভাবছে যে ম্যাজিক এনএফটি ভারত সরকারের নতুন অনলাইন গেমিং বিলের কোপে পড়তে পারে। তবে দেখা যাক কতদূর চলে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।